আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনুল কারীমের 22তম সূরা, সূরা হজ নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই এই সূরার নামকরণ নিয়ে কথা বলতে চাই। সূরাটির নাম হজ। এই সূরাতে হজ নিয়ে আলোচনা করা হয়েছে, হজের বিধিবিধান, মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা হজ। আর এই সূরাটির শানে নুজুল হলো, এটা মাদানী সূরা, রসুলের মাদানী জীবনের একেবারে প্রাথমিক পর্যায়ে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাতে যুদ্ধের বিধান সহ অসংখ্য বিধান আল্লাহ পাক দিয়েছেন। এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো উম্মার বিনির্মাণে হজের যে ভূমিকা, এ বিষয় তুলে ধরা হয়েছে। এটাই হলো এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয়। এই সূরাতে থেকে আল্লাহ পাক যে বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন তার ভিতরে এক নম্বর শিক্ষা হলো যে তাকওয়ার নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন। এই সূরার একেবারে এক নম্বর আয়াতেই আল্লাহ পাক বলেছেন, আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানব গোষ্ঠী, তোমরা তোমাদের রবকে ভয় করো, অর্থাৎ আল্লাহর ব্যাপারে সচেতন হয়ে যাও, অর্থাৎ আল্লাহ কনসাসনেস, একেবারে আল্লাহর ব্যাপারে তোমরা সচেতন হয়ে যাও বা পরহেজগার হয়ে যাও আমরা বলতে পারি, অথবা ডিউটিফুল আমরা বলতে পারি যে তোমরা কর্তব্য পালনকারী বা কর্তব্য পরায়ণ হয়ে যাও। এভাবে আল্লাহ পাক এই সূরার শুরুতেই তাকওয়া নির্দেশনা দিয়েছেন। এরপরে যে নির্দেশনা দিয়েছেন যে বাইতুল্লাহ নির্মাণের যে ইতিহাস আল্লাহ পাক তুলে ধরেছেন, যে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে তিনি বাইতুল্লাহ যে নির্মাণ করলেন, আল্লাহ পাক বললেন যে তুমি এই বাইতুল্লাহর ঘোষণা দিয়ে দাও। অর্থাৎ বাইতুল্লাহ যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক তখন এই সূরার 27 নম্বর আয়াতে বলেন, আযিন ফিন্নাসি বিল হাজ, ও ইব্রাহিম তুমি মানুষকে হজের ঘোষণা দিয়ে দাও। সেই হজের আলোচনা এখানে করা হয়েছে। কাবাঘর যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহ পাক বলেন ওলা তুশরিকু বিহি শাইয়া, আর তার সাথে তোমরা কাউকে শরীক করবে না। এই হজ থেকে আমাদের শিক্ষা হলো যে হজ হলো বিশ্ব মুসলিমের জন্য এটা একটা কনফারেন্স। সারা বিশ্বের মুসলিমরা এখানে ঐক্যবদ্ধ হবে এবং তারা বিশ্ব পরিচালনার আল্লাহর যে বিধান, সেই বিধান নিয়ে তারা আলোচনা করবে এবং সারা পৃথিবীতে ইনসাফ কায়েম করবে। এটি হজের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরপর দেখেন যে হজের সাথে যেহেতু সংশ্লিষ্ট কোরবানি, কোরবানির বিধানও এখানে দেওয়া হয়েছে যে মানুষ যে কোরবানি করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা যে কোরবানি করে থাকি, আল্লাহ পাক এই সূরার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করো, কোরবানির রক্ত গোশত কোনোটাই আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহর দরবারে যেটা পৌঁছে সেটা হলো তাকওয়া। তাহলে এই যে কোরবানি আমার সামনে আসবে, এই কোরবানির লক্ষ্য উদ্দেশ্য কি আল্লাহ পাক এই সূরাতে জানিয়ে দিয়েছেন। আমরা কোরবানি করি, আসলে অনেকে গোশ খাওয়ার নিয়তে কোরবানি করে, অনেকে মান সম্মান অর্থাৎ সম্মানের জন্য কোরবানি করে। আল্লাহ পাক বলছেন যে তোমাদের এই যে গোশত এবং রক্ত, এটা আল্লাহ পাক দেখেন না, আল্লাহ পাক দেখেন আন্তরিকতা। তদানীন্তন সমাজে এই কোরবানি করে কোরবানির রক্ত এবং গোশত কিছুটা কাবা ঘরে লাগিয়ে দেওয়া হতো। তারা মনে করতো এটা খুব কল্যাণের কাজ, এটা সওয়াবের কাজ, এটা করলে আমাদের রব সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন যে না, এটা আসলে কোরবানির উদ্দেশ্য নয়, উদ্দেশ্যই হলো তাকওয়া অর্জন করা। আল্লাহ পাক তোমাদের আন্তরিকতা দেখেন, তোমাদের ভিতরে যে আল্লাহ কনসাসনেস, এটা আল্লাহ পাক দেখেন। এই সূরা থেকে আল্লাহ পাক সে শিক্ষাটা দিতে চেয়েছেন। এরপরে যে শিক্ষা আল্লাহ পাক আমাদেরকে দিতে চাইলেন সেটি হলো, যেমন মুসলিম শাসকদের জন্য কি করণীয়, আল্লাহ পাক সেই বিধানটা এখানে দিয়েছেন। আল্লাযিনা ইম্মাক্কানাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক এই সূরাতে জানিয়ে দিলেন, কোন মুসলিম শাসক যদি তারা ক্ষমতা পায় বা শাসনভার যদি তাদের উপরে দেওয়া হয়, তখন তারা চার দফা কাজ করবে। এক নম্বর হলো রাষ্ট্রে তারা সালাত কায়েম করবে। দুই নম্বর হলো যাকাত ভিত্তিক অর্থনীতি তারা প্রতিষ্ঠিত করবে। তিন হলো যে রাষ্ট্র একেবারে রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে সর্বনিম্ন পর্যন্ত, অর্থাৎ অধস্তন যে কর্মচারী, সকলেই তারা সৎ কাজের আদেশ করবে, আদেশ দিবে, ন্যায়ের আদেশ দিবে, ওয়া নাহু আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে ফেরাবে। এই চারটি ফর্মুলা বাস্তবায়ন করলেই আসলে রাষ্ট্রে শান্তি ফিরে আসবে, স্বস্তি ফিরে আসবে। সালাত যদি বাস্তবায়ন হয়, যাকাত ভিত্তিক অর্থনীতি যদি প্রতিষ্ঠিত হয়, সবাই যদি নিজেরা ভালো কাজ করে এবং ভালো কাজের নির্দেশনা দেয়, সবাই যদি মন্দ কাজ থেকে বিরত থাকে এবং মন্দ কাজ থেকে মানুষকে যদি ফিরায়, এই চারটি কাজ করলে আর কিছুই লাগে না। আল্লাহ পাক এই জন্য রাষ্ট্রীয় বিধান, রাষ্ট্র পরিচালনার নীতিমালা এই সূরাতে বলে দিয়েছেন। তা আমরা সেই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা ক্ষমতায় যাবেন বা রাষ্ট্রীয় দায়িত্ব যারা পাবেন, তারা যাতে এই কাজগুলো করে। আলোচনার মাধ্যমে আমি তাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দিতে চাচ্ছি যে অবশ্যই রাষ্ট্রীয় দায়িত্বে যারা যাবেন, রাষ্ট্রীয় দায়িত্ব যাদের ঘাড়ে ন্যস্ত হবে, অবশ্যই তারা রাষ্ট্রে তারা সালাত বাস্তবায়ন করবেন। এরপরে জাকাত ভিত্তিক অর্থনীতি যদি প্রতিষ্ঠিত করে, তাহলে রাষ্ট্রের দারিদ্রতা বিমোচন হবে, দূর হয়ে যাবে। সেই কাজটা করবেন, সকলেই ন্যায় কাজের আদেশ দিবেন, অন্যায় কাজ থেকে মানুষকে ফেরাবেন।
এই উপদেশ আল্লাহ পাক দিচ্ছেন। এরপরে আল্লাহ পাক যে বিষয়টি আমাদেরকে জানাতে চেয়েছেন যে যারা অর্থাৎ জুলমের শিকার হবে, অবিচারের শিকার হবে, কোনো দেশ বা কোনো জাতির উপরে যদি জুলুম করা হয় তাহলে আল্লাহ পাক তাদের জন্য যুদ্ধের বিধান দিয়ে দিলেন। উযিনাল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, আল্লাহ পাক বলছেন তাদেরকে যুদ্ধের নির্দেশনা দেওয়া হলো যাদের উপরে জুলুম করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো দেশ, কোনো জাতি, কোনো গোত্র যদি জুলুমের শিকার হয় অবশ্যই তারা অস্ত্র ধারণ করবে, অবশ্যই তারা এর মোকাবেলা করবে। আমরা দেখেছি আমাদের দেশ সহ সারা পৃথিবীতেই যখনই জুলুমের শিকার হয়েছে মানুষ, তখন তারা রাস্তায় নেমে এসেছে, তারা অস্ত্র ধারণ করেছে, যুদ্ধ করেছে। এই নির্দেশনা যদিও এখন রাষ্ট্র এই কাজটি করবে, তো এখন রাষ্ট্রের ভিতরেই যদি জুলুমতন্ত্র কায়েম হয় তখন কি তারা মোকাবেলা করবেন? অবশ্যই সেই সরকারকে সরিয়ে দেওয়ার জন্য অথবা সেই তন্ত্রমন্ত্র নস্যাৎ করে দেওয়ার জন্য অবশ্যই তারা আন্দোলন করবে, অবশ্যই তারা আন্দোলনের মাধ্যমে যুদ্ধ করবে, তারা অর্থের মাধ্যমে যুদ্ধ করবে, সাংস্কৃতিক যুদ্ধ করবে, বিভিন্নভাবে তারা যুদ্ধ করবে। এই আয়াতে সে নির্দেশনায় দেওয়া হয়েছে যে জুলুমের শিকার যখন মানুষ হবে, তাদের প্রতি জুলুম করা হবে, অবশ্যই আল্লাহ পাক তাদের যুদ্ধের বিধান দিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়াও সূরা হজে অসংখ্য বিধিবিধান রয়েছে, সেগুলো অল্প সময়ে আমরা সব বলতে পারলাম না, পরবর্তীতে সময় হলে সেগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে আলোচনাগুলো শুনলাম আমি সহ সকলে আমল করতে পারি সে উদাত্ত আহ্বান রাখছি। পাশাপাশি আল ওয়াহিদ পরিবারের সাথে থেকে কোরআনের এই মেসেজগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি আপনারা শেয়ার দিবেন এবং আমাদের সাথে থাকবেন, এই উদাত্ত আহ্বান রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।